সময় বিল তার সুযোগ পেয়ে ভেলা অব্দি পৌঁছে যায়, কিন্তু জ্যাক তাদের বোটের কাছে দেখে তাদের উপর বন্দুক ধরে। বিল পকেট থেকে একটা চাকু বের করতে গেলে জ্যাক তার হাতে গুলি করে। এক কথায় জ্যাক তাদেরকে বাধ্য করে ব্লাড অর্কিড সংগ্রহ করার জন্য। দেখা যায় ব্লাড অর্কিডের গাছ একটা জলাশয়ের উপর রয়েছে, আর জলাশয়ের মধ্যে ভয়ঙ্কর anaconda সাপের মিলন হচ্ছে। হ্যাঁ, ওই আর কি। কিন্তু এসব দেখেও জ্যাকের মনে বিন্দুমাত্র মায়া থাকে না। সে বন্দুকের বাড়ি মেরে বিলকে অজ্ঞান করে দেয় এবং গেল কোলকে ভয় দেখিয়ে বিলকে বেঁধে দিতে বলে। স্যামকে হুমকি দিয়ে ওই ভয়ঙ্কর জলাশয়ের উপরে থাকা ব্লাড অর্কিডের গাছে চড়তে বলে। স্যাম কোনো রকমে গাছের উপরে উঠতে গাছের ডাল নড়তে শুরু করে, কিন্তু তারপরেও সে কোনো রকমে ব্লাড অর্কিড ফুল ছিঁড়ে তার ব্যাগের মধ্যে ভরে নেয়। কিন্তু তারপর সেখান থেকে ফেরত আসার সময় প্রতি মুহূর্তে ব্লাড অর্কিডের গাছটা একটু একটু করে ভাঙতে থাকে, আর স্যাম ভয়ে চিৎকার করতে শুরু করে, কারণ নিচে যদি সে পড়ে যায় মৃত্যু অবধারিত। তবে এইসব দেখে জ্যাকের মনে বিন্দুমাত্র মায়া থাকে না। জ্যাক উল্টে স্যামকে তার ব্যাগটা জ্যাকের দিকে ছুটতে বলে, কিন্তু স্যাম সেটা করে না, উল্টো জ্যাককে হুমকি দেয় এবং বলে, তোমার হাতের বন্দুক ফেলে দাও। জ্যাক তার হুমকিতে পাত্তা না দিয়ে উল্টো গেলদের দিকে গুলি চালায়, আর স্যাম বাধ্য হয় তাকে ব্যাগটা দিতে আর নিজেই গাছের মধ্যে ঝুলতে থাকে। কিন্তু তখনই বিল জ্যাককে আক্রমণ করে, ফলে জ্যাকের হাতে থাকা ব্যাগটা গাছে আটকে যায় আর ব্যাগ থেকে বিষাক্ত মাকড়সা বেরিয়ে আসে। এরপর জ্যাক ব্যাগটা আনতে গেলেই ওই বিষাক্ত মাকড়সা জ্যাককে কামড়ে দেয়। বিল চেষ্টা করো তাকে বাঁচাতে পারে না, উল্টে জ্যাক সেই ব্লাড অর্কিড সমেত অজগরদের মধ্যে গিয়ে পড়ে। এদিকে গাছে ঝুলন্ত থাকা স্যাম ওপরে ওঠার চেষ্টা করলে অজগরদের আরও কাছে থাকা গাছের লতায় আটকে যায় এবং একটা অজগর সাপ তাকে দেখে শিকার করার জন্য তার কাছে আসতে শুরু করে। এই সময় দুর্ভাগ্যবশত গাছটা সম্পূর্ণ ভেঙে যাওয়ায় স্যাম জলাশয়ের মধ্যে পড়ে যায়, কিন্তু ভাগ্যবশত anaconda সাপগুলো তাকে লক্ষ্য না করে জ্যাককে খেতে ব্যস্ত থাকে। তাই স্যাম নিজে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে উপরে উঠে আসে, কিন্তু এরপরেও একটা অজগর মানুষের গন্ধে উপরে উঠে আসে। আসলে গেল সে অজগরটিকে উচকে দিয়ে তার মুখে একটা জ্বালানির বাক্স আটকে দেয়, আর কোল এই সময় তার কাছে থাকা ফ্লেয়ার গান দিয়ে গুলি করে সে অজগর তার মুখে আগুন জ্বালিয়ে দেয়। এরপর অজগরটি ছটফট করতে করতে জলাশয়ে গিয়ে পড়ে। সমস্ত জলাশয়ে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে, কারণ অজগর সাপের মুখে জ্বালানির বাক্সটা যে দেওয়া হয়েছিল তার মধ্যে বিস্ফোরক পদার্থ ছিল, আর সাথে সাথে চারপাশে মাটি পাথর চাপা পড়ে। জলাশয়ের সময় সহ ভয়ঙ্কর অজগর এরা সারা জীবনের জন্য শেষ হয়ে যায়। আর স্যাম গেল কোল বিল আর তার পোষ্য কম নিজেদের তৈরি করা ভেলো নিয়ে জলপথে লোকালের দিকে রওনা দেয়, আর এখানে মুভিটা শেষ হয়ে যায়।